আল্লাহ তাআলা মানুষকে হালাল উপায়ে রিজিক অন্বেষণের নির্দেশ দিয়েছেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, অতঃপর যখন জুমার নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। রিজিক অনুসন্ধানের জন্য মানুষ হাড় ভাঙা পরিশ্রম করে। রিজিক নিয়ে মানুষ অনেক দুশ্চিন্তায় ভোগে। পৃথিবীতে প্রেরিত প্রত্যেকের রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। সবাই তার জন্য নির্ধারিত রিজিক লাভ করবেন নির্দিষ্ট সময়ে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় রিজিক নিয়ে আলোচনা করেছেন। পবিত্র কোরআনে কারিমে ইরশাদ হচ্ছে, পৃথিবীর প্রত্যেক জীবের জীবিকার দায়িত্ব আল্লাহর। তিনি জানেন তারা কোথায় থাকে এবং কোথায় সমাপিত হয়। সবকিছুই উল্লেখিত এক সুবিন্যস্ত কিতাবে লৌহে মাহফুজে রয়েছে। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আকাশে রয়েছে তোমাদের রিজিক ও প্রতিশ্রুত সবকিছু। মানুষ রিজিকের জন্য চেষ্টা করে, চেষ্টা করা স্বাভাবিক রীতি, তবে রিজিকদাতা একমাত্র আল্লাহ তাআলাই। নিশ্চয়ই আল্লাহ হলেন তিনি যিনি রিজিকদাতা এবং মহাশক্তিধর ও মহাপরাক্রমশালী। মানুষ চেষ্টা করার পরেও অনেক সময় রিজিকে কম বেশি হয়, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, কখনো ভয়ভীতি, কখনো অনাহার দিয়ে, কখনো তোমাদের জানমাল ও ফসলাদির ক্ষতির মাধ্যমে। এমন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে হবে। তুমি ধৈর্যশীলদের জান্নাতের সুসংবাদ দাও। আর বর্ণিত হয়েছে, নিশ্চয়ই তোমার রব যাকে ইচ্ছা তার জন্য রিজিক বাড়িয়ে দেন এবং যাকে ইচ্ছা তার জন্য রিজিক সীমিত করে দেন। আর অবশ্যই তিনি তার বান্দাদের সম্পর্কে পূর্ণ জ্ঞাত এবং প্রত্যক্ষদর্শী। কোরআন মাজিদে আরও এরশাদ হয়েছে, পার্থিব জীবনের উপর কাফেরদের উন্মাদ করে দেওয়া হয়েছে, আর তারা ইমানদারদের প্রতি লক্ষ্য করে হাসাহাসি করে। পক্ষান্তরে যারা পরহেজগার তারা সেই কাফিরদের তুলনায় কিয়ামতের দিন অত্যন্ত উচ্চ মর্যাদায় থাকবে। আর আল্লাহ যাকে ইচ্ছা সীমাহীন রুজি দান করেন। পার্থিব জীবনে পৃথিবী পরিস্থিতি ও অবস্থার উপর ভিত্তি করে মানুষ রিজিক নিয়ে টেনশন করে থাকে, কিন্তু আল্লাহ তাআলার রিজিক নিয়ে চিন্তা টেনশন না করতে অভয়বাণী শুনিয়েছেন।
কোরআনে বর্ণিত হয়েছে, এবং তিনি তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যার উৎস সম্পর্কে তার কোনো ধারণাই নেই। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট।